হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নতুন আরেকটি কাস্টমাইজ ফুড কার্ভিং প্যাকেজের ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে বনশ্রী থেকে হেলালউদ্দিন আংকেল তার বড় মেয়ের হলুদের জন্য একটি কাস্টমাইজ বড় সাইজ একটা প্যাকেজ অর্ডার করেছিল। যেরকম বিগ সাইজের প্যাকেজ, ওইটার প্রাইস রেটও অনেক বেশি ছিল। এক্সপেন্সিভ প্যাকেজ আমাদের আজকে একটি সেল হচ্ছে, খুবই কাস্টমাইজ আর এক্সপেন্সিভ এই প্যাকেজটি আমরা সেল করেছি। আজকে ইভেন্টটি ছিল আমাদের বাটারফ্লাই গার্ডেনে, সাতারকুল বাটারফ্লাই গার্ডেনে আজকে ব্রাইড গ্রুমের একসাথে হলুদ ছিল। আর এই ইভেন্টের আরও কিছু ভিডিও আসবে, ওগুলা ডালা এক্সচেঞ্জের কিছু ভিডিও আসবে, ওগুলো আস্তে আস্তে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করে দিব। কারণ আমি কাজের ব্যস্ততার ভিতরে এত পরিমাণে আছি যে আমি ওইভাবে ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোড করতে পারছি না, তাই আমি যখন যেটা এডিট করতে পারছি তখন সেটা আপলোড করে দিচ্ছি আর কি। এই তো আজকে খুবই কাস্টমাইজ প্যাকেজ ছিল। আজকে প্যাকেজে ছিল পিঠার ডালা, মিষ্টির দুইটা ডালা ছিল, কেক ছিল, কাবাবের ডালা, স্ন্যাক্সের ডালা, তারপরে চিকেন নাগেটস, ভেজিটেবল কার্ভিং ছিল, ফ্রুটস কার্ভিং ছিল, কাস্টমাইজ একটা বাটারফ্লাই ছিল, ফ্রুটসের একটা বাটারফ্লাই, সব কিছু মিলিয়ে আমি অনেক হ্যাসেলের ভিতরে ছিলাম। সেভাবে আর কি যতটুকু শ্যুট করতে পেরেছি, কেননা আজকে যে ব্লগটি শেয়ার করছি এই ইভেন্টের দিন আমার আরও তিনটা অর্ডার ছিল। ওই তিনটা ডেলিভারি দেওয়ার পরে আমি পরবর্তীতে সাতারকুলে যাই ভেন্যুতে। আমি বাসা থেকে কিছু কাজ করে নিয়ে যাই সেটিং মোটামুটি, আর বাদ বাকিগুলো আমাকে ভেন্যুতে গিয়ে করতে হয়। পানডালা ছিল কাস্টমাইজ একটা পানডালা, হলুদের বরণ ডালা ছিল। এই যে মিষ্টি কুমড়া দিয়ে যে সেট আপটা করেছি, এটা পুরোটা চিকেন নাগেটস বসবে। আর আজকের ইভেন্টের যে ব্রাইড আপুর চিকেন নাগেটস অনেক পছন্দ। তার সাথে যখন আমার ডিসকাস হয় ইভেন্টের জন্য আমরা কথা বলতে তাদের বাসায় যাই, তখন সে একটা কথাই বলেছিল, ভাই আপনি চিকেন কাবাব বা অন্য কিছু দেন কিনা জানি না, চিকেন নাগেটস কিন্তু করে দিতে হবে। আমি বলেছিলাম ঠিক আছে আপু। এই তো আমরা বাটারফ্লাই রিসোর্টে চলে আসছি। এখন পানডালাটা রেডি করছি। পানডালাটা হলো আমাদের একটা ময়ূর, কাস্টমাইজ ময়ূরের একটা ডালা ছিল, ওইটা রেডি করা হচ্ছে। তারপর কেক চলে এসেছে, মিষ্টির ডালা চলে আসছে। মিষ্টির দুই সেট আপের দুইটা ডালা করেছি আমরা, দুই ধরনের। আর এই যে যেটা কাস্টমাইজ একটা ফ্রুটসের বাটারফ্লাইয়ের কথা বলেছি, এটাই হলো আমাদের কাস্টমাইজ ফ্রুটসের বাটারফ্লাই। এটার ভিতর কিউই, মাল্টা, স্ট্রবেরি, আনার, আঙুর দিয়ে, কমলা দিয়ে ডেকোরেশন করা হচ্ছে। আর তো পিঠার ডালা তো ছিল খুবই কাস্টমাইজ, 6 ধরনের পিঠা দিয়ে একটা পিঠার ডালা করেছে। আপনারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে অবশ্যই আমাদের Facebook page Fardin's vlog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে অর্ডার করে ফেলবেন। যে কোনো সার্ভিসের জন্য আমাদের পেজে আগে থেকে বুকিং দিবেন। আগে থেকে বুকিং দিলে আপনাদের সেবা দেওয়ার জন্য আমরা সবসময় আপনাদের সার্ভিস দিতে প্রস্তুত আছি, তাই প্লিজ আগে থেকে বুকিং দিয়ে দিবেন। আগে থেকে বুকিং দিলে কাস্টমাইজ সব ধরনের ফুড কার্ভিং থেকে শুরু করে সব ধরনের সেট আপ আমরা রেডি করে দিব ইনশাল্লাহ।
সব ধরনের বাটারফ্লাই দিয়ে সব ধরনের ফ্রুটস দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি, কেননা আমি যেই টাইমে ডালাটা রেডি করছিলাম ওই টাইমে আমার ক্লায়েন্টও চলে এসেছিলো। আর রিসোর্টে প্রোগ্রামগুলো হলে কি রিসোর্টে গেস্টগুলো আগেই চলে আসে। আর ক্লায়েন্টের সাথে আমার ওরকমই ছিল যে তুমি তোমার মতো করে কাজ করো, কোনো প্রবলেম নেই। আমার কাজ রেডি করার অনেক পরে আমি স্টেজে সেট আপ দিই। আর আজকে পিঠার ডালায় পাটিসাপটা, পাকন, গোলাপ, নকশি পিঠা, ভাজা কুলি, পোয়া পিঠা, সব ধরনের পিঠা দিয়ে ডেকোরেশন ছিল। এটা চিকেন কাবাবের একটা কাস্টমাইজ ডালা। আর আমাদের পেজের ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তারা তো অবশ্যই জানেন যে আমাদের পেজ থেকে আমরা হোমমেড চিকেন কাবাবটা আমি নিজের হাতে রেডি করি বাসায়। চিকেন নাগেটস সব ধরনের ফুডগুলোই আমরা বাসায় রেডি করে তার সেল করে থাকি। আর এটা হলো স্ন্যাক্সের ডালা, স্প্রিং রোল আর চিকেন নাগেটসের সাথে এটা চিকেন সামোসা ছিল। আর এটা একটা মাছ ছিল, মাছের সন্দেশ ছিল, এটাও কাস্টমাইজ করে রেডি করেছে। আর এটা মিষ্টির ডালা, এটা আমরা মিষ্টির দোকান থেকে রেডি করে এনেছি। মিষ্টির দুইটা ডালা ছিল। আর এটা কেক ছিল, হোমমেড কেক, গায়ে হলুদ লেখে খুব কাস্টমাইজ করে ফন্ডেন্টের ডেকোরেশন ছিল। এটাও একটা সন্দেশ আর বেবি সুইটসের একটা ডেকোরেশন ছিল। আর ক্লায়েন্টের দুইটা কালার তারা চয়েস করে দিয়েছে। ব্রাইড আর গ্রুমদের বাড়িতে, ব্রাইডদের বাসায় ছিল পার্পেল কালারের আর গ্রুমরা ছিল সবাই বাসন্তী কালার, তাই দুইটা ডালাতেই ডিফারেন্ট করে টোটাল আমার ডালা ছিল হলো 12টা। 12টা ডালা আমি ভাগ করে করে ছয়টা ছয়টা করে করেছি। আর এই তো ব্রাইড চলে আসছে, ব্রাইডের ফটোশ্যুট চলছে। এই তো আলহামদুলিল্লাহ আমাদের স্টেজের food carving set up ready, আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকের প্যাকেজে আমি মুলার ময়ূরটা ক্লায়েন্টকে গিফট করি। আর এই তো তরমুজের একটা ডেকোরেশন ছিল, এটাও একটা ডালাতে সেট আপ হয়েছে। সন্দেশ ছিল, নাগেটস ছিল, কেক ছিল, ফ্রুটসের ডেকোরেশন ছিল, মিষ্টি ছিল, স্ন্যাক্স ছিল, পান ছিল, এভরিথিং টোটাল একটা ফুল এক্সপেন্সিভ একটা কাস্টমাইজ প্যাকেজ ক্লায়েন্টরা নিয়েছে। আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ব্লগটি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।